We want justice! We want justice! We want justice! We want justice!
আর জি কর ইস্যুতে দোষীদের সাজা প্রদানের দাবিতে হেমতাবাদে মিছিল করল হেমতাবাদের ছাত্র যুবরা। রবিবার সন্ধ্যায় হেমতাবাদ বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে এই মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে সরব হন মিছিলে উপস্থিত প্রত্যেকেই। মৌপালি চক্রবর্তী, অভিক চৌধুরী, তুষার রায়, বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.